ইস রে, ঘরটারে পুরো বস্তি বানায় রাখছে। সত সর। আরে আরে হট। এই পা উঠা, ঠিক মতো পাটাও তো উঠাইতে পারস না।
পারেটা কি নবাবজাদা?
আল্লাহ জানে ল্যাপটপের মধ্যে কোন দেশটা উদ্ধার করে।
আমার বড় ছেলেটা গার্মেন্টসের মালিক, ওর কোম্পানি বিদেশে পোশাক রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের বিকাশে ভূমিকা রাখছে।
ওর ফুপাও তো বিদেশ থেকে প্রত্যেক মাসে মাসে রেমিটেন্স পাঠায়।
আরে নবাবজাদা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে কিছুই করে না, দেশে নাকি স্কোপই নাই।
স্কোপ আছে, নেই সমন্বিত উদ্যোগ।
আমাদের দেশে অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার রয়েছেন, রয়েছেন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার এবং রয়েছে একটি বিপিও শিল্প। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এদের অনেকেই বিদেশি কোম্পানির সাবসিডিয়ারি হিসেবে কাজ করেন অথবা আউটসোর্সিং করেন। এমত অবস্থায় আমরা চাইলেই সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে Made in Bangladesh, Assembled in Bangladesh, Serviced in Bangladesh এই ধরনের ট্যাগ বাজারে আনতে পারি এবং এই ধরনের উদ্যোগের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারি।
দেশের সফটওয়্যার, হার্ডওয়্যার ও বিপিও শিল্পকে শক্তিশালী করতে আগামীতে বিএনপি সরকার গঠন করে Made, Assembled, Serviced in Bangladesh উদ্যোগ চালু করতে চায়, যাতে এসব পণ্য ও সেবা আন্তর্জাতিক বাজারে প্রথম সারিতে প্রতিযোগিতা করতে পারে। ধানের শীষের অঙ্গীকার, দেশের প্রযুক্তি গড়বে আন্তর্জাতিক বাজার।